মেজাজ অভিনেতা গাড়ি থেকে সপাটা চড় বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী ঘটনার সূত্রপর শুক্রবার নিউটাউনের সামনে গাড়ি রাখা নিয়ে বচসায় জড়িয়ে পড়েন রাজনীতিক অভিনেতা সোহম অভিযোগ রেস্তোরাঁর মালিকে মারধর করেন অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী সূত্রের খবর সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল রেস্তোরাঁর মালিকের দাবি একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম রক্ষীরা তার উপর চড়াও হন এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ বিধায়ক অভিনেতা অবশ্য দাবি তৃণমূল বন্দ্যোপাধ্যায়ের নামে কালিকালাজ করেছিলেন বলে ওই রেস্তোরাঁর মালিককে তিনি তিন চারটে চর মেরেছেন মাত্র রেস্তোরাঁর মালিকের দাবি সোহম নিজেই মেরেছেন কোনো রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তার রেস্তোরাঁয় শুটিং করতে দিয়েছিলেন তিনি কিন্তু শুটিং চলাকালীন তাদের শুটিং ইউনিটকে একটা পার্কিং প্লেস খালি করতে বলা হয় তাই নিয়ে বাধে হোটেলের কর্মচারী ও শুটিং ইউনিটের মধ্যে তরজা এরপরে ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন জানেন সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু তখন রেস্তোরাঁর মালিক জবাব দেন তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধু আপনারা ঝামেলা বাড়াবেন না আমার গেস্ট আসবেন তখনই নাকি সোহম এসে পুরো ঘটনা না জেনে কিলচর ঘুষি চালিয়ে দেন রেস্তোরাঁর মালিকের দাবি তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত নাকি দেওয়া হয়েছে এই ঘটনার পর থেকেই এস তো তারা এখন এখানে কি হলো সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল এখন আমরা শ্যুটিংয়ের অ্যালাউ করেছিলাম আমি এসসি এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিল আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো সোহম নিজে আমার গায়ে হাত দিলো এমএলএ সোম এম এল এ সোহম আমার চোখের এখানে ফুলিয়ে দিয়েছে ব্যাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে যাচ্ছে করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু অভিষেক জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার হয়েছে জিনু আমার কোনো রকম এ নেই এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সহম হুমকি দিচ্ছে এক দিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো